হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে অসংখ্য জীবজন্তু রয়েছে এবং বিভিন্ন পোকামাকড় আমাদের চারপাশে অবস্থান করে থাকে। এদের মধ্যে কিছু জীব এতটাই ভয়ানক হয়ে থাকে যে এদের আক্রমণে যে কোনো সময় মানুষ ও অন্যান্য প্রাণীর মৃত্যু হতে পারে। এই পৃথিবীতে অসংখ্য ছোট ছোট জীব রয়েছে যাদের দেখলে স্বাভাবিক মনে হয়, কিন্তু এদের থেকে দূরে থাকাই ভালো। আজকের এই ভিডিওতে কিছু ছোট জীব সম্পর্কে বলবো যারা বাস্তবে অনেক বড় বড় জীবের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর ও খতরনাক হয়ে থাকে। আমাদের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। Number 1, ribbon worms. এবার এই প্রাণীর প্রতি খেয়াল করুন কিভাবে তার মুখ থেকে মাকড়সার জালের মতো একটা পদার্থ বের করছে। আপনারা হয়তোবা ভাবছেন এটা কিভাবে সম্ভব। এই প্রাণীটি যে কোনো জিনিসের মধ্যে তার বিপদ সংকেত বুঝতে পারলে সে এরকমভাবে মাকড়সার মতো জাল দ্বারা তাকে আক্রমণ করার চেষ্টা করে, আর এই মাকড়সার মতো জালের মাধ্যমে তার বিষ ছড়িয়ে দেয় এবং আস্তে আস্তে আক্রমণের শিকার হওয়া প্রাণীটি মারা যায়। আপনারা যে কোনো পরিচিত ছোট বড় যাই হোক না কেন সকল জীব থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু প্রাণী ছোট হলেও অনেক বেশি বিষধর ও ভয়ঙ্কর হয়ে থাকে। এই প্রাণীটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number 2, giant hornet. এই মৌমাছিগুলো বেশিরভাগ জাপানে দেখা যায়। বন্ধুরা, বেশিরভাগ এই মৌমাছি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এটি খুবই খতরনাক এবং ভয়ঙ্কর মৌমাছি। মৌমাছিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number 3, ফিলিস। ফিলিস একটি ছোট প্রাণী, অনেক ছোট এটা। এটি এমন একটি অদ্ভুত প্রাণী যা সারা জীবন রক্ত খেয়ে জীবনযাপন করে। এটি দেখতে ছোট হলেও প্লেগের মতো ভয়ানক রোগ ছড়িয়ে থাকে। 14 শতাব্দীর দিকে ইউরোপে এই রোগে প্রায় 24 লক্ষ লোক মারা গিয়েছিল। এই ছোট জীব এক প্রাণীর শরীর থেকে অন্য প্রাণীর শরীরে স্থানান্তর করে কাটিয়ে দেয় সারা জীবন। এই ছোট জীব বিভিন্ন ধরনের রোগ বহন করে থাকে। এই ছোট জীব কুকুর বিড়াল থেকে শুরু করে মানুষের শরীরেও বসবাস করে। এই ছোট জীব যে প্রাণীর শরীরে বসবাস করে তার রক্ত খেয়ে সে জীবন ধারণ করে থাকে এবং তার শরীরে হাজারের মতো ডিম দেয়, আর সেই ডিম ধীরে ধীরে এক মাসের মধ্যে লক্ষ ডিমে পরিণত হয়। এই জীব খুবই ভয়ানক। এই জীবটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number 4, killer bee. Killer bee নামটা শুনে আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন এই প্রাণী কতটা ভয়ানক। সাধারণত প্রাণীটি খুবই মেজাজি ও রাগী। এদের সামনে কোনো প্রাণী আসলে তারা সকলে দলবদ্ধ হয়ে আক্রমণ করা শুরু করে। এদের পায়ে এক ধরনের ভয়ঙ্কর বিষ লেগে থাকে, সেটা যে কোনো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এদের এক এক দলে প্রায় 80,000-এর মতো মৌমাছি থাকে। এদের আক্রমণ থেকে সর্বোচ্চ দূরে থাকার চেষ্টা করবেন। এই মৌমাছি পানির নিচে গিয়ে কামড় দিতে পারে। অন্যান্য মাছির তুলনায় এদের বাসাও ভিন্ন রকম। এরা মাটি দিয়ে বাসা বানিয়ে থাকে। এদের বাসা অনেক মজবুত হয়। Number 5, fire ant. বন্ধুরা, পৃথিবীতে আমরা অনেক ধরনের পিঁপড়া দেখে থাকি, এর মধ্যে ফায়ার অ্যান্ট অন্যতম। এটি খুবই বিষাক্ত ও ভয়ানক। এগুলো প্রচুর রাগী হয়ে থাকে। যেখানে কামড় দেয় সেখানে প্রচণ্ড ব্যথা এবং জ্বলতে থাকে। এই পিঁপড়াগুলো মাটির নিচে বিশাল এক বড় কলোনি তৈরি করে। ভুল করে কোনো প্রাণী যদি তাদের কলোনির মধ্যে পা দিয়ে ফেলে, কয়েক সেকেন্ডের মধ্যে তারা সেই প্রাণীর উপর আক্রমণ করা শুরু করে। যদি কোনো ছোট জীব তাদের কবলে পড়ে, তার মৃত্যু অবধারিত। এদের আক্রমণ করার পদ্ধতি অনেক ভয়ানক। এরা প্রথমত শিকারীর শরীরে বিভিন্ন জায়গায় উঠে এবং শিকারীর বিভিন্ন জায়গায় তাদের বিষ দাঁত দিয়ে কামড় দিতে থাকে। সেখানে প্রচণ্ড ব্যথা এবং জ্বালাপোড়া শুরু হয়। এই জন্য এই পিঁপড়া থেকে একটু দূরে থাকাই ভালো। Number 6, giant water bug. এই প্রাণীটি দেখতে অনেক ছোট হলেও নিমিষেই কোনো বিষাক্ত সাপ ও মাছকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এরা সাধারণত পানির মধ্যে বসবাস করে। এর সামনে যে কেউ আসলে সে তাকে শিকার বানিয়ে নেয়। এরা মানুষের শরীরে কোনো জায়গায় কামড় দিলে সেখানে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা শুরু হয়। এরা নিজের ডিমগুলোকে ততক্ষণ পর্যন্ত পিঠের উপর রাখে যতক্ষণ পর্যন্ত না সেখান থেকে বাচ্চা বের হয়। এই প্রাণীটি আমাদের খুবই পরিচিত একটি প্রাণী। Number 7, সিসি ফ্লাই। এই জীবটি দেখতে ছোট। এরা আফ্রিকাতে বসবাস করে। এরা এমন এক মানব রোগ ছড়ায় যেটা মানুষের জন্য খুবই বেদনাদায়ক ও কষ্টকর। এই মাছিগুলো যে রোগ ছড়ায় সেটির নাম হলো স্লিপিং সিকনেস। আর এই রোগের সঠিক সময় চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই মাছি যখন কোনো মানুষকে কামড় দেয় তখন তার ভয়ানক বিষ মানুষের শরীরে ছেড়ে দেয়। এর ফলে মানুষ আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই রোগের কারণে আফ্রিকাতে অনেক মানুষ মারা গিয়েছিল কিছু বছর আগে। Number 8, ব্রডফ্লাই। ব্রডফ্লাই দেখতে মৌমাছির মতো। এরা মৌমাছির আরেকটা জাত। যে জিনিসটি এদের অদ্ভুত করে তুলেছে সেটি হলো এদের ডিম দেওয়ার পদ্ধতি।
কারণ এরা ডিম দেওয়ার জন্য অন্য কোনো প্রাণী বা অন্য কোনো জায়গায় নয়, বরং এরা মানুষের শরীরকে ব্যবহার করে থাকে। যদি এই মাছি কোনো মানুষের শরীরে পড়ে তাহলে তারা কয়েক সেকেন্ডে মানুষের শরীরে অসংখ্য ডিম ছেড়ে দেয়, আর ডিম থেকে বের হওয়া জীবাণুগুলো মানুষের শরীরে সরাসরি ঢুকে পড়ে। আর এই জীবাণুগুলো যে স্থানে প্রবেশ করে সেখানে প্রচণ্ড জ্বালাপোড়া ও চুলকানি শুরু হয়। জীবটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য, রোমাঞ্চকর, interesting, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।